হ্যালো ArmadeA লাভার, আমার হাতে যে ব্যাগটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে ফ্যামিলি সাইজের একটা ট্রাভেল ব্যাগ। এই ব্যাগটা আপনারা যে কোনো ধরনের ট্যুরে অনায়াসে এটা সাথে করে ক্যারি করতে পারবেন এবং কি আপনারা যদি চারজন বা পাঁচজনের ফ্যামিলি মেম্বার হন, আমি বলবো যে একদম পারফেক্ট একটা ব্যাগ হতে পারে এই ট্রাভেল ব্যাগটা। এখানে আপনারা পাঁচ থেকে ছয় দিনের কাপড় চোপড় অনায়াসে ক্যারি করে ফেলতে পারবেন এবং কি প্রয়োজনীয় অনেক টুকিটাকি জিনিসপত্র এখানে সাথে করে ক্যারি করে নিয়ে যেতে পারবেন। তো এই ব্যাগটার আমরা যদি একটু দেখি ফ্রন্ট সাইডের লুকিংটা বা আউটসাইডের লুকিংটা এবং ওভারঅল আমরা কি কি ফিচার নিয়ে আসছি। তো এই হচ্ছে এই ব্যাগের ফ্রন্ট সাইড বা আউটসাইডের যে লুকিংটা, খুবই গর্জিয়াস একটা লুকিং এবং কি স্মার্ট একটা লুকিং বলতে পারি। এই ব্যাগের প্রত্যেকটা স্টিচ এবং কি টোটাল কাজের ফিনিশিংগুলো খুবই নিখুঁত এবং প্রিমিয়াম কোয়ালিটির, এবং কি আমরা যদি স্টিচগুলো দেখি খুবই নিখুঁত। এই ট্রাভেল ব্যাগটার প্রথম চেম্বারটা যদি আমরা ওপেন করি, আর এই ব্যাগটাতে সবগুলো জিপারই হচ্ছে মেটাল জিপারের ব্যবহার করা হয়েছে, খুবই কোয়ালিটিফুল মেটাল জিপার। এই যে আমরা যদি প্রথম চেম্বারটা ওপেন করি, এই যে এরকম আপনারা এখানে চাইলে আপনাদের খুঁটিনাটি অনেক কিছু রেখে দিতে পারবেন। যদি আপনারা ট্যুরে যান আপনাদের পাসপোর্ট থাকতে পারে, টিকিট থাকতে পারে বা আদার্স প্রয়োজনীয় অনেক খুঁটিনাটি থাকতে পারে, আপনারা এখানে অনায়াসে ক্যারি করতে পারবেন বা মোবাইল পার্স মোবাইলও এখানে রেখে দিতে পারবেন এই চেম্বারটাতে। এরপরে হচ্ছে আমরা যদি যাই, এই পাশে দুইটা চেম্বার এবং কি এই পাশে দুইটা চেম্বার দেওয়া হয়েছে। তো আমরা যদি জাস্ট এক পাশে দেখাচ্ছি, এই যে এরকম দুই পাশেই সেম চেম্বার, এই যে এরকম এখানে ছোটখাটো একটা চেম্বার দেওয়া হয়েছে। এখানে আপনারা চাইলে আপনাদের প্রয়োজনীয় অনেক কিছু রেখে দিতে পারবেন, খুঁটিনাটি থাকতে পারে বা এখানে ছোট ওয়ালেট, টাকা, ড্রাইভিং লাইসেন্স বা টুকটাক আপনাদের প্রয়োজনীয় আসলে যে কোনো কিছু রেখে দিতে পারেন। আপনারা ট্যুরে গেলে প্রয়োজনীয় অনেক কিছুই সাথে নিয়ে যেতে হয়। আর এরপরে হচ্ছে এখানে আরেকটা চেম্বার, একটু এটা, এটা হচ্ছে একটু ছোট সাইজের, এটা হচ্ছে আর একটু বড় সাইজের চেম্বার। এখানেও যথেষ্ট স্পেস দেওয়া হয়েছে, এখানে আপনারা অনেক কিছু ক্যারি করতে পারবেন। এটাও সুন্দর একটা চেম্বার। এরপরে হচ্ছে এই যে সেম সেম দুই পাশেই দুইটা দুইটা করে চারটা চেম্বার, এই যে এই পাশেও সেম চেম্বার এবং কি এই পাশেও সেম চেম্বার। আর এরপর হচ্ছে আমরা সবচেয়ে বড় চেম্বার যেটা মাদার চেম্বার বলি আমরা, এই চেম্বারটা আমরা ওপেন করতেছি। হিউজ স্পেস থাকবে এইখানে, এই যে একদম অনেক বড় স্পেস এবং কি এখানে আপনারা চাইলে অনেক কাপড় চোপড় এখানে আসলে ক্যারি করতে পারবেন। আর এই যে এই চেম্বারটার ভিতরে একটা সিক্রেট চেম্বার দেওয়া হয়েছে, এই চেম্বারটার ভিতরে আপনারা আপনাদের চাইলে ক্যাশ বা প্রয়োজনীয় অনেক কিছুই ক্যারি করে ফেলতে পারবেন, কোনো ধরনের প্রবলেম হবে না, একদম সিকিউর থাকবে। এরপরে আমরা যদি যাই এই ব্যাগটা সর্বশেষ চেম্বার ব্যাক সাইডে, এই ব্যাগটা সর্বশেষ চেম্বার, এই যে ব্যাক সাইডে এই যে এখানেও একটা ছোটখাটো একটা চেম্বার দেওয়া হয়েছে, মিনি চেম্বার বলতে পারি। এখানেও আপনারা আপনার প্রয়োজনীয় অনেক কিছু রেখে দিতে পারবেন, চাইলে এখানে সিকিউর থাকার জন্য ক্যাশ আপনারা ক্যারি করতে পারবেন। এই হচ্ছে আমাদের ওভারঅল ট্রাভেল ব্যাগটা। আর এই ব্যাগটা আপনারা চাইলে দুইটা পদ্ধতিতে ক্যারি করতে পারবেন, একটা হচ্ছে হ্যান্ড ক্যারি, এই যে এভাবে নিয়ে যেতে পারবেন, এবং কি চাইলে শোল্ডার ক্যারিও করতে পারবেন, এখানে এক্সট্রা একটা স্ট্রিপ দেওয়া থাকবে। এই অসাধারণ ব্যাগটা আমাদের এখানে এই মুহূর্তে আপনারা দুইটা কালারের পেয়ে যাবেন, ব্ল্যাক এবং চকলেট। এই যে আমরা দেখাচ্ছি, এই যে ব্ল্যাক এবং চকলেট, এই দুইটা কালারের এই মুহূর্তে আমাদের এখানে পেয়ে যাবেন। তো আপনারা যদি চিন্তা করেন সরাসরি দেখে এই ব্যাগটা সংগ্রহ করবেন, তাহলে আমাদের ঢাকা এবং চট্টগ্রাম আউটলেট থেকে এসে সংগ্রহ করতে পারেন। আর কেউ যদি চিন্তা করেন না আমরা অনলাইন থেকে সংগ্রহ করব, তাহলে আপনারা আমাদের ওয়েবসাইটের সাথে কানেক্ট হয়ে কিংবা ফেসবুক মেসেঞ্জার অথবা WhatsApp এর সাথে কানেক্ট হয়ে অর্ডার করে ফেলতে পারেন। ArmadeA-র সাথে থাকার জন্য ধন্যবাদ।